রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটা ISI কলকাতার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাবে, কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না। স্যালারি প্যাটার্নও রয়েছে অত্যন্ত ভালো, পার মান্থ পঁচিশ হাজার টাকা। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদনযোগ্য, রাজ্যের কিন্তু প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আলোচনা করবে এখানে আবেদন করার জন্য কি ধরনের যোগ্যতা লাগবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি এজ লিমিট রাখা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে সবার আগে বলে রাখি, আবেদনটা তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। তার জন্য তোমাদের এখানে ইমেল আইডি দেওয়া হয়েছে, এই ইমেল আইডিতে গিয়ে মেল করতে হবে। কোন পোস্টের জন্য আবেদন করছো, application for P L P at A R E A E R U, এই কথাটা অবশ্যই কিন্তু তোমাদের ইমেলের মধ্যে মেনশন করে দিতে হবে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট থাকছে পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই টাইমের মধ্যে তোমাদের কিন্তু মেল করতে হবে। একটা নিজস্ব বায়োডাটা বা রিজিউম তৈরি করতে হবে, যার মধ্যে তোমাদের সমস্ত ডিটেলস দিতে হবে। কি কি দিতে হবে দেখো, তোমাদের নাম দিয়ে দিতে হবে, প্রেজেন্ট অথবা পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, ইমেল আইডি অবশ্যই দেবে, টেলিফোন বা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে, তোমাদের গার্জিয়ানের নেম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, একাডেমিক কোয়ালিফিকেশান কী কী আছে সমস্তটা দিয়ে দেবে, ক্লাস টেন থেকে শুরু করে যতদূর কোয়ালিফিকেশান আছে সমস্ত কিছু দিয়ে দিতে হবে। কোনো রকম যদি এক্সপিরিয়েন্স থাকে সেগুলো দেবে, ভোটার কার্ড অথবা প্যান কার্ডের নাম্বার দিয়ে দেবে, তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো, এসসি এসটি ওবিসি, তো সেই ডিটেলসও তোমরা এখানে দিয়ে দেবে। এর সাথে সমস্ত ডকুমেন্টস, যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে পিডিএফ আকারে তোমাদেরকে সাবমিট করতে হবে। এবং বলা হয়েছে জয়েনিংয়ের সময় অবশ্যই ক্যান্ডিডেটকে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্স করা ডকুমেন্টসগুলো কিন্তু দিতে হবে। এছাড়া কিন্তু মেডিকেল সার্টিফিকেট দিতে হবে যে তোমরা মেডিকেলি ফিট, এর জন্য যে কোনো মেডিকেল অফিসার দ্বারা। তো তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। কবে তোমাদের ইন্টারভিউ হবে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে, সেই জন্য অবশ্যই তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা চেক আউট করতে হবে। রেগুলার কিন্তু এই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে এবার বলে রাখি। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতার তরফ থেকে, লোকেশন কলকাতাতে রয়েছে। তোমাদের এখানে প্রজেক্ট লিঙ্ক পার্সন পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে যদি first class M S C যদি থাকে ইন জুওলজি অথবা বোটানি অথবা এনভায়রনমেন্টাল সায়েন্স অথবা ইকোলজির উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। লাইসেন্স সাবজেক্টে কিন্তু তোমাদের থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বলা হয়েছে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, রিসার্চ এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে in ecology field survey and laboratory experiment having P H D in related ডিসিপ্লিনের ওপরে, তাহলে তোমাদের আগে প্রেফারেন্স দেওয়া হবে বা এক্সট্রা কিন্তু ওয়েটেজ দেওয়া হবে। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে কিন্তু স্যালারি প্যাটার্ন রয়েছে। তোমাদের এখানে কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে, যার ডিউরেশন বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। কিন্তু এটাকে কিন্তু বলা হয়েছে দেখো এক্সটেন্ড করা হবে, এক্সটেন্ড লেটার, অর্থাৎ এটাকে পরবর্তীকালে এক্সটেন্ড করা হবে। কাজের পারফরমেন্স ভালো থাকলে, এদের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই এটাকে কিন্তু এক্সটেন্ড করা হবে। আর বেশ ভালো স্যালারিতে নিয়োগ করা হচ্ছে। যদি তোমাদের এই ধরনের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই এখানে আবেদন করে দিও। এজ লিমিটও বেশ ভালো রয়েছে, পঁয়ত্রিশ বছর রয়েছে এজ লিমিট। বয়সটা কাউন্ট করা হবে পঁচিশ পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী এবং এখানে এজ রিল্যাক্সেশনও দেওয়া হবে। যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে এবং যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া বলা হয়েছে যদি ওমেন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে আলাদা করে বয়সের ছাড় পেয়ে যাবে। তো অ্যাপ্লাই কিন্তু তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। এই যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে গিয়ে তোমাদেরকে ফর্মটা সাবমিট করতে হবে। ইমেল আইডিটা তোমরা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, চাইলে গিয়ে সেখান থেকেও সরাসরি কিন্তু ইমেল করে দিতে পারো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে এবং কোন জেলার আপডেট জানতে চাও সেটাও অবশ্যই আমাদেরকে কিন্তু জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।